আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদের যে টপিকটা দেখাবো এই টপিকটা হচ্ছে চার্লসের সূত্র। আচ্ছা দেখো, আমরা সূত্রটা লিখছি, স্থির চাপে কোনো গ্যাসের তাপমাত্রা প্রতি ডিগ্রি সেলসিয়াস হ্রাস বা বৃদ্ধি করা হলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের যে আয়তন হবে এই আয়তনের 1/273 অংশ হ্রাস বা বৃদ্ধি ঘটবে। অর্থাৎ তাপমাত্রা যদি আমরা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করি তাহলে আয়তন কি 0 ডিগ্রিতে যে আয়তন হবে এটার 1/273 অংশ বৃদ্ধি ঘটবে। আর যদি 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস করা হয় তাহলে 0 ডিগ্রিতে যে আয়তন এটার 1/273 অংশ কি হ্রাস ঘটবে। এটাই হচ্ছে চার্লসের সূত্র। আচ্ছা, এবার আমরা ধরে নেই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন হচ্ছে V naught। আমরা ধরে নিলাম 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন V naught। এখন দেখো 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তনটা কত হবে? আচ্ছা, 0 ডিগ্রি থেকে আমরা 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গেলাম, তাহলে তাপমাত্রা বৃদ্ধি পেলে কয় ডিগ্রি? 1 ডিগ্রি। আর যদি 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করা হয়, আমরা জানি 0 ডিগ্রিতে যে আয়তন তার 1/273 অংশ বৃদ্ধি পাবে। তাহলে আগে আয়তন ছিল কত? V naught, আর বৃদ্ধি পাবে কি 0 ডিগ্রিতে যে আয়তন তার 1/273 অংশ বৃদ্ধি পাবে। এবার দেখো 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন কত হবে? তাহলে 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি গেলাম, আয়তন কি এবারও তো 1 ডিগ্রি বৃদ্ধি পাইলো, তাহলে V naught 1/273 অংশ, আয়তন কি এতটুকু আবার বৃদ্ধি পাবে। তাহলে আগে আয়তন কত ছিল? আগে আয়তন ছিল এতটুকু, এখন আবার বৃদ্ধি পাবে কি V naught 1/273। তাহলে কি আসতেছে দেখো, মানটা আসতেছে কি V naught plus V naught 2/273। সেমভাবে আমরা যদি টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্যাসের আয়তন, তাহলে কত হবে? V naught plus V naught T by 273। এটা হচ্ছে কি টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্যাসের আয়তন। এবার দেখো আমরা যদি বের করার চেষ্টা করি 273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন কত হবে? V naught plus V naught, উপরে হবে 273, নিচে হবে 273। তাহলে কি আসতেছে? V naught plus V naught equal to কি 2 ভি নট। ঠিক আছে, তাহলে দেখো 273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন কত হয়? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে আয়তন তার দ্বিগুণ হয়। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট এমসিকিউ। 273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াসে যে আয়তন তার দ্বিগুণ হবে। এবার আমরা একটা টপিক শিখব, সেটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা কি। আমরা যে টপিকটা শিখবো এটা হচ্ছে কি পরম শূন্য তাপমাত্রা। পরম শূন্য তাপমাত্রা।
আমরা জানি টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন কত হয়? গ্যাসের আয়তন হয় V naught plus V naught T by 273। এটা আমরা একটু আগে বের করলাম। আচ্ছা, এখন দেখো -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটাতে আয়তনটা কত হবে? V naught plus V naught, উপরে হবে কি -273, নিচে কি 273, তার মানে কি V naught minus V naught equal to কি 0। তার মানে এই যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, এই -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে বলা হয় কি পরম শূন্য তাপমাত্রা। অর্থাৎ যেই তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় তাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। এখন আমাদের কোশ্চেন হইলো যে বাস্তবে কি কোনো গ্যাসের আয়তন শূন্য সম্ভব? বাস্তবে কোনো গ্যাসের আয়তন শূন্য সম্ভব না, কিন্তু থিওরিটিক্যালি দেখো, থিওরিটিক্যালি কিন্তু শূন্য হয়েছে, এবং বাস্তবে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও কি সম্ভব না? তাহলে এটাও কি কল্পনায় সম্ভব? তাহলে ডেফিনেশনটা মনোযোগ দিয়ে শোনো, আমি বলতেছি, তোমরা লিখে নিবা। কল্পনাযোগ্য সর্বনিম্ন যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, কিভাবে শূন্য হয়? তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যায়। কল্পনাযোগ্য সর্বনিম্ন যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে মানে কি থিওরিটিক্যালি, তাত্ত্বিকভাবে মানে কি থিওরিটিক্যালি শূন্য হয়ে যায়, ওই তাপমাত্রাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। পরম শূন্য তাপমাত্রার মান কত? -273 ডিগ্রি সেলসিয়াস, বা কেলভিনে নিলে কি হবে? 0 কেলভিন। -273 ডিগ্রি সেলসিয়াস অথবা 0 কেলভিন, এটাই হচ্ছে কি পরম শূন্য তাপমাত্রার মান। এবার দেখো আমরা পরম শূন্য তাপমাত্রা সম্পর্কে গ্রাফ আঁকবো। আমরা পরম শূন্য তাপমাত্রা সম্পর্কে আমরা ডিটেল জানবো। পরম শূন্য তাপমাত্রা গ্রাফ দেখো, গ্রাফ পরম শূন্য তাপমাত্রা গ্রাফ কেমন হয় খেয়াল করো, গ্রাফটা কেমন হবে। আচ্ছা, আমরা ভি বনাম স্মল টি গ্রাফ আঁকবো, ভি বনাম স্মল টি গ্রাফ। তাইলে আমরা জানি কি বনামের আগের অংশ কি ওয়াই অক্ষ বরাবর, বনামের পরের অংশ হচ্ছে এক্স অক্ষ বরাবর। আচ্ছা, একটু আগে আমরা যে সূত্রটা পাইছি সূত্রটা কি? ভি ইকুয়াল টু কি টি ডিগ্রি সেলসিয়াস বা আয়তন ভি ইকুয়াল টু কি V naught plus V naught T by 273, বা আয়তন ভি ইকুয়াল টু কি আমরা এই অংশটাকে সামনে নিয়ে আসি, ভি নট বাই 273 টি প্লাস কি ভি নট। এবার দেখো এই ভি হচ্ছে কোন অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর, তার মানে এটা ওয়াই এর একটা মান, টি কি এক্স অক্ষ বরাবর স্মল টি, এটা হচ্ছে এক্স এর একটা মান, ভি নট বাই 273 এটাকে ধরি ঢাল, আর ভি নট একটা ধ্রুবক এটাকে ধরি সি। তাহলে ইকুয়েশন দাঁড়াচ্ছে কি y equal to m x plus c। এটা হচ্ছে কি ওয়াই অক্ষকে ছেদকারী সরলরেখার সমীকরণ, আর ঢাল এম এর মান কি ভি নট বাই 273, এটা অলওয়েজ কি ধনাত্মক ভ্যালু হবে। ধনাত্মক ভ্যালু হলে গ্রাফটা কেমন হবে, এই জায়গা উপরের দিকে যাবে, ঠিক আছে, উপরের দিকে যাবে। আচ্ছা এবার দেখো ভি এর একটা কি মান পাইতেছি, কিন্তু আমরা জানি আয়তনের মান পরম শূন্য তাপমাত্রায় কি হয়, সরি আয়তনের মান কি হইতে হবে, জিরো হইতে হবে। যে তাপমাত্রা আয়তনের মান শূন্য হবে ওইটাই কি পরম শূন্য তাপমাত্রা। কিন্তু আমরা দেখতেছি ভি এর কি এই জায়গায় একটা মান আছে, এতটুকু মান আছে, ঠিক আছে। এখন দেখো এই গ্রাফটা যদি আমরা পেছনের দিকে নেই, পেছনের দিকে যদি মিলাই আমরা এরকম একটা বিন্দুতে মিলিত হবে। কিন্তু দেখো এই বিন্দুতে কিন্তু আয়তন কি জিরো, এই জায়গায় জিরো মানে কি এই জায়গায় তো আয়তনের মান কি জিরো, মানে আয়তনের মান এই জায়গায় জিরো হইতেছে। আর এটা কি ডিগ্রি সেলসিয়াসে, তাহলে এটার মান হবে কি -273 ডিগ্রি সেলসিয়াস, আর এদিকে হবে কি +273 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তার মানে দেখো এই পেছনের দিকে ফিরাইলে আমরা যদি দেখি এই জায়গায় একটা তাপমাত্রা মান পাবো, এটা তো এক্স এর কি ঋণাত্মক মান, আর এই তাপমাত্রা কি হইতেছে আয়তনের মান কিন্তু এই জায়গায় জিরো না, এতটুকু আয়তনের মান আছে, কিন্তু এই জায়গায় কিন্তু আয়তনের মান দেখো জিরো জিরো বিন্দু না, এই জায়গায় তো জিরো জিরো বিন্দু, তার মানে এই জায়গায় কি আয়তনের মান এই রেখা বরাবর জিরো, তার মানে আয়তনের মান জিরো হইতেছে কত তাপমাত্রায়, -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তার মানে এই -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে কি পরম শূন্য তাপমাত্রা, এই তাপমাত্রার মান কি হচ্ছে জিরো হচ্ছে। এটা হচ্ছে একটা গ্রাফ। আবার দেখো আমরা যদি ভি বনাম ক্যাপিটাল টি গ্রাফ আঁকি, ভি বনাম ক্যাপিটাল টি, দুই নম্বর গ্রাফ আঁকবো আমরা ভি বনাম ক্যাপিটাল টি গ্রাফ, ঠিক আছে। দেখো আমরা এবার ওয়াই অক্ষ বরাবর আয়তন ভি, এক্স অক্ষ বরাবর তাপমাত্রা টি। আমাদের ইকুয়েশনটা কি, ভি ইকুয়াল টু কি V naught plus V naught T by 273, বা ভি ইকুয়াল টু কি ভি নট আমরা কমন নিলে 1 প্লাস টি বাই 273 ভি নট। আচ্ছা তাহলে কি হবে 273 প্লাস টি, তার মানে স্মল টি হচ্ছে কি ডিগ্রি সেলসিয়াস না, এটার সাথে 273 যোগ করলে ডিগ্রি সেলসিয়াসের সাথে 273 যোগ করলে কিসে চলে যায়, কেলভিনে চলে যাবে, ভি নট টি বাই 273। আবার বলছি 200 ডিগ্রি সেলসিয়াস 273 যোগ করছি, কেলভিনে চলে গেছে, কেলভিন কি ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো ভি ইকুয়াল টু কি ভি নট বাই 273 ইন্টু টি, তাহলে ভি কোন অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর ওয়াই এর একটা মান, টি কোন অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর এটা এক্স এর একটা মান, আর ভি নট বাই 273 এটা হচ্ছে ঢাল এম, ঠিক আছে, সরি তো অনেক নিচে চলে গেছি। ওয়াই ইকুয়াল টু তাহলে ইকুয়েশনটা ভি হচ্ছে কি ওয়াই আর ভি নট বাই 273 এম, টি তাপমাত্রা হচ্ছে এক্স।